ওই স্টাইলেই পড়াবো, বাট এখন টার্গেট থাকবে কি জিরো থেকে এ প্লাস, একদম তোমার যাতে ক থেকে ঘ পর্যন্ত, জ্ঞানমূলক থেকে উচ্চতর দক্ষতা পর্যন্ত, আর ম্যাথের ক্ষেত্রে ক খ গ তিনটা, এই সবগুলো যাতে তোমার কাভার হয়ে যায়, একটা কম্প্যাক্ট ক্লাস, কম্প্যাক্ট কোর্সের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাইলে দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। আর যারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করে কোর্স এনরোলের কনফার্মেশনটা দিয়ে রাখো। ক্লাস শুরু হবে প্রিটেস্টের পরে। আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশের জন্য একটা নতুন ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, সেই ব্যাচের নাম হচ্ছে recovery batch H S C twenty six. গত বছর এই ব্যাচটা আমি লঞ্চ করছিলাম পঁচিশ ব্যাচের জন্য, ওই ব্যাচটা শুরু করেছিলাম টেস্টের পরে। এবার প্ল্যান করছি তোমাদের প্রিটেস্টের পরেই এই ব্যাচটা শুরু করে দিব। প্রিটেস্টের পরে কেন শুরু করতে চাচ্ছি, কারণ পঁচিশ ব্যাচের ছিল শর্ট সিলেবাস, তাদের সিলেবাসটা একটু ছোট ছিল, খুব যে ছোটো ছিল ব্যাপারটা এরকম না, বাট একটু ছোটো ছিল অবশ্যই। আর তোমাদের তো ফুল সিলেবাস, পুরো বইটা পড়তে হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। তোমরা এটা আসলে তোমরা বুঝবা না, যদি তোমরা যারা শর্ট সিলেবাস পড়ে আসছে তাদের সামনে দেখাইতে তাহলে বুঝতে পারতা যে তোমাদের সিলেবাস যথেষ্ট বড়। এবং স্যাররাও দেখা গেছে যে সিলেবাস শেষ করতে অনেকদিন যাবৎ সবাই শর্ট সিলেবাস পড়ায় একটা ফ্লো চলে আসছিল, হঠাৎ করে এই বছর ফুল সিলেবাস চলে আসছে, যে কারণে তাদেরও একটু হিমশিম খাইতে হইতেছে। সো আমি মনে করছি যে যদি টেস্টের পরে শুরু করি সেক্ষেত্রে একটু স্ট্রেস বেড়ে যাবে, কারণ ফুল সিলেবাস টেস্টের পরে শেষ করাটা একটু টাফ হয়ে যাবে। তো আমি ভাবছি এটা যে আমি এবার প্রিটেস্টের আগেই, প্রিটেস্টের আগে না সরি প্রিটেস্টের পরে আমি যে তিনটা সাবজেক্ট পড়াই, ফিজিক্স, ম্যাথ আর আইসিটি, এই তিনটা সাবজেক্টের রিকভারি ব্যাচ শুরু করে দিব। যাদের যাদের এই ব্যাচে ইন্টারেস্ট আছে বা যাদের মনে হচ্ছে এই ব্যাচে জয়েন করা উচিত। এখন তোমাদের কাছে একটা প্রশ্ন হতে পারে যে রিকভারি বলতে কি বোঝাচ্ছি। রিকভারি বলতে বোঝাচ্ছি তোমার যদি এমন হয় যে তুমি ফার্স্ট ইয়ার খুব ভালো মতো পড়ো নাই, ফার্স্ট ইয়ার পড়তে পড়তে সেকেন্ড ইয়ার চলে আসছে, অথবা মনে করো যে তোমার সরলরেখা ভালো মতো পড়া হয়নি, ম্যাট্রিক্স পড়ছো সরলরেখা পড়ো নাই, সরলরেখা পড়ছো বৃত্ত পড়ো নাই, এরকম যদি অবস্থা হয়, সংযুক্ত কোণে ত্রিকোণমিতি কোনো বা তোমার পড়াই হয় নাই, ওইদিকে ভেক্টর পড়ছো নিউটন মেকানিক্সের রেখেই দিছো ভয়, ওইরকম যদি কেস হয়, অথবা আদর্শ গ্যাস পড়ছো তরঙ্গ পড়া হয় নাই, তরঙ্গ পড়তে ভালো লাগে নাই, তাই ওইদিকে গিয়ে আবার পর্যাবৃত্ত গতিও ভালো লাগে নাই, আবার ওইদিকে মনে করো স্থির তড়িৎ ভালো লাগছে তো জড়তড়িৎ ভালো লাগে নাই, এরকম যদি কেস হয়, তো তোমার মনে করো এক কথায় বললে তোমার আধা সাদা একটা প্রিপারেশন। এই অবস্থায় তুমি যদি চাও যে তোমার পুরো ওভারঅল একটা জিরো টু এ প্লাস একটা টার্গেট যদি তোমার থাকে, এ প্লাস মানে কিন্তু খালি আসে যে ব্যাপারটা এরকম না, এ প্লাস মানে কিন্তু তোমার নাইনটি প্লাস, যদি ঠিকমতো প্রিপারেশন নাও নাইনটি প্লাস তুমি সিকিউর করতে পারবা। তোমার যদি মনে হয় যে তোমার জিরো টু এ প্লাস একটা টার্গেট ব্যাচে ঢোকা দরকার, যেখানে আমি তোমাকে একদম জিরো থেকে শুরু করব, জিরো স্ট্যান্ডার্ড থেকে শুরু করে একদম এ প্লাস স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার মতো একটা ব্যাচ আমি লঞ্চ করতে যাচ্ছি, যে ব্যাচটা শুরু হবে তোমাদের প্রিটেস্ট পরীক্ষার পরে। যারা যারা প্রিটেস্ট শুরু করতেছে তারা একটু মাথায় রেখো ব্যাচের ব্যাপারে। আর ক্লাসটা যেহেতু অফলাইনে হবে, সুতরাং যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু আগে থেকেই আমাকে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে কোর্সটা কনফার্ম করে রাখতে হবে। সেক্ষেত্রে নাইলে কিন্তু আবার সিট পাবা না। আর ব্যাচ তো থাকবে মাত্র একটাই, এবং সেটা থাকবে মোস্ট প্রবলি শুধুমাত্র চৌহাট্টায়, শুধুমাত্র চৌহাট্টায় এই ব্যাচ থাকবে। আর এটাও ডিপেন্ড করে কোন এলাকার স্টুডেন্টরা বেশি নক করছে। যদি দেখা যায় টিলাগড় এলাকার স্টুডেন্টরা বেশি নক করে ফেলছে, সেক্ষেত্রে টিলাগড়ে লঞ্চ হবে। যদি দেখা যায় চৌহাট্টায় বেশি লঞ্চ, আমার পার্সোনালি যেহেতু বাসার কাছে আমার চৌহাট্টা, আমি চৌহাট্টাই চাচ্ছি শুরু করতে। কিন্তু যদি দেখা যায় যে মেজরিটি স্টুডেন্ট যারা চাচ্ছে এই ব্যাচটা, তারা টিলাগড়ের লোকেশন চাচ্ছে, I will go for Tilagarh, ঠিক আছে? এখানে তো আমার ইচ্ছার উপর না, তোমাদের ইচ্ছার উপর, তোমাদের ইন্টারেস্টের উপর। যত বেশি সংখ্যক স্টুডেন্ট যে, আর যদি দেখা যায় দুই দুই জায়গা থেকে স্টুডেন্টরা সমানে আমাকে মেসেজ দিচ্ছে, সমানে ইন্টারেস্টেড, তাহলে দুই জায়গাতে ওপেন করবো, কোনো ব্যাপার না, ঠিক আছে? কিন্তু আমার সাথে যোগাযোগ করে রাখতে হবে, অথবা পেজে মেসেজ দিয়ে রাখতে হবে যে তুমি এই কোর্সে ইন্টারেস্টেড, কোর্সটা আগে এনশিওর করতে হবে, প্রিবুক করে রাখতে হবে আর কি। সেক্ষেত্রে আমরা প্রিটেস্টের পর কোর্সটা লঞ্চ করতে পারবো, ঠিক আছে? তো আমি একবার রিভাইজ করে দিই কী কী আমরা করতে যাচ্ছি। আমরা ফিজিক্স, ম্যাথ, আইসিটি এই তিনটা সাবজেক্টের উপর রিকভারি কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেখানে আমরা একদম শুরু থেকে এ প্লাস পর্যন্ত টার্গেট নিয়ে পড়াশোনা করবো। কী কী থাকবে, যা যা থাকে তোমরা যারা পেজ ফলো করো বা আমাকে ফলো করো বা গ্রুপ ফলো করো তারা সবাই জানো আমার কোর্সে কী কী ফিচার থাকে। আমি রেগুলার ক্লাস দিব, ক্লাসের রেকর্ড থাকবে, ক্লাসের পিডিএফ থাকবে, প্র্যাকটিস শিট থাকবে, রেগুলার পরীক্ষা থাকবে, যেগুলো সচরাচর থেকে থাকে সব জায়গাতেই। সো আমি একটা জিনিস এক্সট্রা তোমাকে দিব, সেটা হচ্ছে অফলাইন বেস থেকে, সেটা হচ্ছে তোমাকে আমি ক্লাসের রেকর্ড দিব। এবং আরেকটা জিনিস যেটা তোমরা অফলাইনে মিস করে যাও, সেটা হচ্ছে ক্লাসে নোট করতে গেলে অনেক সময় দেখা যায় স্যার লিখে গেছে, মুছে গেছে, আমি আর তুলি নাই। তো এই ব্যাপারটাতে আমি খুব বেশি মনে করো আমি এই জায়গাটাতে একটু ফোকাস করার চেষ্টা করছি যে এই জায়গাটাতে আমাদের একটু কাজ করা দরকার। সো আমি ভাবলাম why don't I take the notes and save this for students. তো আমি এটাই করি, আমি ক্লাসে যেটা পড়াই সেটা ক্লাসের পিডিএফ আকারে সেভ করে রাখি। আমার ক্লাসের স্টাইল তোমরা অবশ্যই পেজে একবার ঘোরাফেরা করলেই দেখবে আমি কোন স্টাইলে পড়াই। সো ক্লাসের প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ থাকবে, যাতে করে বাসায় গিয়ে তুমি যদি খালি পিডিএফটা একবার গো থ্রু করো তাহলে তোমার সব পড়া মনে পড়ে যাবে। পরীক্ষার আগে তুমি পিডিএফগুলো যদি দেখে যাও তাহলে তোমার ম্যাক্সিমাম রিভিশন কমপ্লিট হয়ে যাবে। আর যদি মনে হয় যে তুমি ক্লাসটা করো নাই, কোনো কারণে অসুস্থ ছিল আসতে পারো নাই, তাহলে রেকর্ডটা দেখে নাও। পুরো রেকর্ডটা দেখলেই তোমার ওভারঅল একটা ফুল আইডিয়া হয়ে যাবে কী কী পড়াইছি। আর এই তো রেকর্ড থাকবে, পিডিএফ থাকবে, লিখে দিই একটু সাইড নোটে, কোথায় লিখবো জায়গা তো পাই না, এখানে লিখে দিই রেকর্ড। আমরা রেকর্ড রাখবো, ক্লাসের পিডিএফ থাকবে, রেগুলার এক্সামস থাকবে। আর কি দরকার একটা অফলাইন বেস থেকে বলো তো? Regular class, regular exam, regular ক্লাসের পিডিএফ, রেগুলার সব ক্লাসের রেকর্ড থাকবে। আর আমি কিভাবে পড়াই সেই ব্যাপারে আইডিয়া পাওয়ার জন্য তুমি আমাকে মেসেজ দিতে পারো। তুমি যদি বলো যে ডেমো, এক দুইটা ডেমো ক্লাস দেন, আমি ডেমো ক্লাস দিয়ে দিব। আর তুমি যদি মন চায় যে তুমি ইউটিউব চ্যানেলে দেখতে পারতেছো, তুমি চ্যানেলে ঢুকো, যে কোনো একটা প্লেলিস্টে ঢুকো, নিউটন অ্যান্ড মেকানিক্সের প্লেলিস্ট রাখা আছে, ভেক্টরের প্লেলিস্ট রাখা আছে, ম্যাট্রিক্সের প্লেলিস্ট রাখা আছে, নাম্বার সিস্টেমের প্লেলিস্ট রাখা আছে। আমার আমার কিন্তু সাবজেক্ট তিনটা, ফিজিক্স, ম্যাথ এবং আইসিটি, তিন সাবজেক্টেরই প্লেলিস্ট আলাদা আলাদাভাবে রাখা আছে, চ্যাপ্টার কয়েকটার প্লেলিস্ট রাখা আছে। তো সেগুলো দেখলে তুমি আইডিয়া করতে পারবে যে আমি কীভাবে পড়াই। সো ওই স্টাইলেই পড়াবো, বাট এখন টার্গেট থাকবে কি জিরো থেকে এ প্লাস, একদম তোমার যাতে ক থেকে ঘ পর্যন্ত, জ্ঞানমূলক থেকে উচ্চতর দক্ষতা পর্যন্ত, আর ম্যাথের ক্ষেত্রে ক খ গ তিনটা, এই সবগুলো যাতে তোমার কাভার হয়ে যায়, একটা কম্প্যাক্ট ক্লাস, কম্প্যাক্ট কোর্সের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাইলে দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। আর যারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করে কোর্স এনরোলের কনফার্মেশনটা দিয়ে রাখো। ক্লাস শুরু হবে প্রিটেস্টের পরে।